আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমার শ্রদ্ধেয় পিতা, আমার বাবা মাওলানা আব্দুল বারী দামাত বারকাতুহুমুল আলিয়া। আব্বাজান দামাত বারকাতুহুমুল আলিয়া একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটি ভাড়ায় চলতেছিল, ভাড়া ভবন ভাড়া নিয়ে চলতেছিল কিছুদিন যাবৎ, প্রায় 2-3 বছর হবে তো, হ্যাঁ, 2-3 বছর যাবৎ ভাড়ায় চলছে। তো এখন আলহামদুলিল্লাহ মাদ্রাসার নিজস্ব জায়গায়,
2 বছর
নিজস্ব জায়গায় নিজস্ব ভবন তৈরি হতে চলছে। সকলে দোয়া করবেন যেন মাদ্রাসাটি অতি দ্রুত হয়ে যায়। আপনাদেরকে একটু দেখাই, কিছুদিন আগে এটা উদ্বোধন হয়েছে। আজকে এটার কাজ মাশাআল্লাহ ভালোই দ্রুত গতিতে চলতেছে। এটা আমাদের ভাড়াই যে বাসা, বাড়িটা নেওয়া হয়েছে সেই বাড়িটা এটা। তো এখানে আপাতত চলতেছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামিয়া বালিকা মাদ্রাসা, প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা আব্দুল বারী দামাত বারকাতুহুমুল আলিয়া, আমার আব্বু। তো এখানে সব দেওয়া আছে, রসুলপুর পশ্চিম পাড়া, খামারবন্দ, সিরাজগঞ্জ। ঠিক আছে, আপনারা সকলে আসবেন। একটু বাইরে থেকে দেখাই দিই এটা।
বাসা ভাড়া নিয়ে আসেন।
হ্যাঁ, এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি। বাড়ি আপাতত, এটা মাদ্রাসা। অনেক সুন্দর। কয় শতাংশ জায়গা নিয়ে হইতেছে?
12 শতাংশ না 6 শতাংশ বলছিল।
আর যাই হোক, অনেক বড় বড় একটা স্পেস মাদ্রাসার জন্য।
পুরো চাষের একটা জমি, এই জমিটা কিনছে নাকি
কিন্তু দান করা হয়েছে?
দান করছে? হ্যাঁ, এখন নিজস্ব জমিতে নিজস্ব ভবন, ইনশাল্লাহ অচিরেই মাদ্রাসা স্থানান্তর হবে এদিকে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এদিকে চলে আসবে। তো যে ভাইয়েরা পরিশ্রম করতেছে, যারা শ্রম দিতেছে, যে যেভাবেই সাহায্য সহযোগিতা করতেছে, আল্লাহ তাআলা যেন সকলকে যা যা খায়ের দান করেন। একদম চাষের জমি। হ্যাঁ, এই বছর মনে হয়, এই বছরে কি লাগানো হয়েছে, এই বছর দান করা হয়েছে।
হুম। হ্যাঁ, এই বছর দান করা হয়েছে, ধান কাটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এই জায়গাটা কবুল করছে। এখন এখানে মাদ্রাসা, রাস্তাটা হবে কোন দিক দিয়ে?
রাস্তাটা হবে এই পাশ দিয়ে, এই যে
রাস্তা হবে কয় ফিট বাই কয় ফিট রাস্তা?
6 ফিট হবে।
6 ফিট রাস্তা। মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি এক প্রাইভেট কার আসতে পারবে, প্রাইভেট কার, ট্রাক এগুলো আসতে পারবে, ছোট পিক আপ আসতে পারবে। যাক, সকলের কাছে দোয়া চাই। এটা আপনাদের সকলের দাওয়াত রইল, দাওয়াত আপনারা আসবেন, মাদ্রাসাটি একটু দেখে যাবেন। মাদ্রাসাটি হলো সিরাজগঞ্জ জেলাধীন কামারখন্দ থানার রসুলপুর গ্রামে কবরস্থান মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। এদিকে মনে আর নাই আছে, আর নাই, মহিলা মাদ্রাসা একটাই, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা।
হুম।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে দ্বীনের জন্য খালেস নিয়তে মাদ্রাসা করা হইতেছে, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। পাশাপাশি আমার বাবা হযরত মাওলানা আব্দুল বারী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আমার বাবাকেও যেন আল্লাহ কবুল করেন। পাশাপাশি এই অত্র মহল্লায় যারা এই বিশেষভাবে এই জমি দান করছেন, বা যারা একটা ইট, এই যে একটা এই সুরি, এই সুরকি পরিমাণ যে দান করছে, তার দানকে যেন আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের পরিমাণ সব দিয়ে যেন তার দানটা কবুল করে নেয়।
আমিন।
আমরা এই আশাবাদী, এই দোয়া করি। অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করার পর এই মাদ্রাসাটা হতে চলছে। তো আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আপনাদের সকলের দাওয়াত রইল। পাশাপাশি বিশেষভাবে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই এলাকার যত মুর্দেগান আছে সবাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। একটা কবরস্থান আছে পাশে, আল্লাহ তাআলা যেন সমস্ত কবরবাসীকে মাফ করে দেয়। তামাম উম্মতে মুসলিমাকে যেন আল্লাহ তাআলা জিন্দাদেরকে কবুল করে নেয়, মুর্দাদেরকে মাফ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদম মেইন রোডের পাশেই।